টিকটক এবং লাইকির মতো কিছু অ্যাপস ব্যাপকভাবে জনপ্রিয় হয়ে উঠেছে। এ সমস্ত অ্যাপসগুলো আমাদের দেশের যুবক এবং কিশোরদের জন্য যেন মরার উপরে খড়ার ঘায়ের ভূমিকা পালন করছে। চেতনা এবং আদর্শ বিবর্জিত একটি প্রজন্ম বিনির্মাণ করতে যেন সহায়তা করছে এই সমস্ত অ্যাপসগুলো। সুপ্রিয় দর্শক, আমরা জানি যে সমস্ত অ্যাপসের মাধ্যমে বিনোদনের নামে বিভিন্ন ধরনের শর্ট ভিডিও ক্লিপ তৈরি করে থাকে এক শ্রেণীর কিশোর এবং যুবকেরা। বিভিন্ন রকমের গানের অংশবিশেষ অথবা কোনো নাটক সিনেমার ডায়ালগ কিংবা কৌতুক, এমনকি ওয়াজ মাহফিলের কোনো বক্তার বক্তৃতার অংশ কিংবা কোনো রাজনৈতিক সভা সমাবেশের কোনো বক্তার বক্তব্যের অংশবিশেষকে কেটে সেখানে অভিনয় করে ঠোঁট মিলিয়ে ভিডিও নির্মাণ করা হচ্ছে। আর এই সমস্ত অ্যাপস ব্যবহার করে এ ধরনের ভিডিও নির্মাণ করা আজকাল আমাদের সমাজের কিছু যুবক এবং কিছু কিশোরদের নেশায় পরিণত হয়েছে। তারা যেন এগুলোর পেছনে প্রচণ্ডভাবে উন্মাদ হয়ে উঠছে।